কুতুবে রব্বানি রাস্তা দিয়া চলতেছেন একটা কুকুর সামনে দাঁড়ায় গেল কুকুর ডাক দিয়া কয় বড় পীর আমার কথার জবাব দিয়া তার উপরে যাও বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো বড় পীর চিন্তায় পড়ে গেলেন যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ বনিয়াদম হলো শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না আল্লাহর অলিবান্দা মোরা কাবায় ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দিয়া কয় কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে সবাই বড় বীর বলে ডাক দেয় কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন আঁত মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে নাই বাতি নাই আল্লাহ পাকের দুইজন জন ফেরেশতা প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার প্রশ্ন হবে তুমি রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামের আগুন একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেলানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আমারে আন্তর্জাতিক মুফাসির না বললে কষ্ট পাই আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহ না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি আমি মহাদ্দিস এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়া যদি না যাত মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মোফাসির মোহাদ্দ হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে জুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি শাহ জামে মসজিদের মধ্যে খতিব হলেন শাহ অলি উল্লাহ মোহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ আলাই জুমার নামাজের খুদ্ায় যখন দাঁড়ায় রুমাল দিয়ে চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হজরত আপনি চেহারা ঢাকিয়া খুদ্া পড়েন কারণটা কি আল্লাহ রলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহ রলি শাহ অলি মুহাদ্দিস তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার দিয়া বেহুশায় জমিনে পড়ে গেল হুশে আসার পরে বলে বাবা রুমালটা মাথায় দেওয়ার কারণে তুমি চিৎকার দিলা কেন ওই লোকটা বলে আল্লাহর কসুম আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোনো মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরতে গর্ব সুরত আদমি ইনসাবু দে আহমদ ভু জাহলো হামেক সাবু দে আদমিরা আদমিয়ত লাজমাস্ত আউদেরা গর্ব শাসন করেছেন দুইজন শোষণ করেছে দুইজন একজন শাসন কর্তা সুলেমান পয়গম্বর আর একজন শাসন করেছিলেন বাদশাহিল কার ইন্তেকালের আগে বাদশা জুল করেন বললেন মরার পরে জানাজা পড়াইয়া কাফনের ভেতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় ঘুরায় কবরে নিয়ে যাওয়া যখন এনা জানাজার পরে এমন করা হলো দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো সামলাইতে পারে না মরার পরও আরো চায় আরো চায় ইমানওয়ালা কয় না রে বেয়াকুফ না না বাদশা জুল গোটা মানুষের সবক দিয়ে আমি দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও আজ খালি হাতে কবরে যাইতেছি এরে নবীর দাল কিসের মাস্তানিয়ার আর কিসের বাহাদুরি করো তোমার আপন ছেলে যার জন্য তোমার ঘাম নষ্ট করে কামাই রুজি করে বাড়ি গাড়ি করো ওই ছেলেটা তোমার গুনার ভাগ নিবে না ওই মেয়েটা তোমার গুনার ভাগ নিবে না তোমার মা তোমার আপন গুনার ভাগ নিবে না দুনিয়াতে যদি মামলায় পড়ে যাও বিপদে পড়লে দেখছো মা বাবায় বলে এই সন্তান আমি চাই না একটু বিপদে পড়লে মা সন্তানেরে ভুলিয়া যায় আবার সন্তান মা বাবারে ভুলিয়া যায় স্বার্থে ঘাসের ভরি টানে বরিয়া অতএব তুমি কার পিছনে দৌড়াও সব বাদ দিয়া তুমি আমার মাওলার সাথে যোগাযোগ লাগায় দাও আল্লাহকে ডাক দিয়া বলো হে মালি দুনিয়াতে এই সত্তর বছর ষাট বছর চল্লিশ বছর হায়াতে আমার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার দুনিয়ার লাইনে ব্যয় করলাম বন্ধুর লাইনে ব্যয় করলাম আমার খেলার মাঠের বন্ধুর পিছনে আড্ডা দিয়া সময় নষ্ট করলাম লেখা পড়ার মাঠে আমার ছাত্র ভাই বোনের পেছনে সময় দিলাম কর্মজীবনে আবার আমি টাকার পেছনে সময় দিলাম আজান কানে আসছে মসজিদে যাই নাই আলেমার নাইকির বয়ান আসে বয়ানে যাই নাই অল্লা ডাকছে আস চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখি আমার আমল নামায় ভালো একটা নেক আমল নাই ওরে বান্দা আল্লাহ যদি জিজ্ঞাস করে এমন একটা ওসিলা পেশ করো আয়ুব নবী এত বিছানায় অসুস্থ সবাই পোকা পড়ার কারণে দুর্গন্ধে এলাকা সারিয়া সবাই চলে যায় আয়ুব নবী এখন কানতেছে আল্লাহ সবাই আমারে যায় তুমি আমারে সারিয়া দিও না রে আল্লাহ এই কান্নার মধ্যে তাকায় দেখে অনেক বিবি তার ছিল কয়েকজন আইসা বলে আমাদের তালাক দেন আমরাও চলে যাব আয়ুব নবী কান্না করে বলে বিবিরা যাও যাও আমার জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট এইবার আয়ুব নবী ভাঙ্গা নিয়ে কান্না করে বলে বলে মালিক আমার আদরের আপন বিবিরা পর্যন্ত আমাকে ছাড়িয়া সবাই চলিয়া যাইতেছে তুমি আমাকে ফালাইয়া দিও না মেহরবানি করে তুমি আমাকে কবুল করিয়া নিও হঠাৎ আই উবনবী তাকায় দেখে পায়ের কিনারা একমাত্র বিবি রহমা বয়া বয়া কান্না করে আইব নবী ইশারা করে বলে বিবি সবাই গেল তুমি কেন যাও না ইউসুফ নবীর কন্যা রহিমা কিন্তু আসল নাম রহমা তুমি যাও বলে না আমাকে যেতে বলবেন না পয়গম্বর কারণটা কি বলে আমি আপনার খেদমতে আমার জীবনটা কাটায় দিতে চাই কারণ কি বলে হাসরের ময়দান তো বড় কঠিন একটা নেকের টানে মা বাবায় জাহান নামে যাবে ছেলে মেয়েরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে অনেক সময় ছাত্র জান্নাতে যাবে ওস্তাদরা জাহান নামে যাবে একটা ন্যাকের টানে বক্তা জাহান নামে যাবে শ্রোতারা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে ইমাম সাহেব জাহান নামে যাবে মোক্তাদিরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে দেখা যাবে পীর সাহেব জাহান নামে যায় মুড়িদেরা আমল করিয়া জান্নাতে যায় এরে নবীর উম্মতের দল রহমা নামের বিবি কান্না করে বলেন ওই হাসুরির ময়দান এমন একটা ভয়ঙ্কার ঘর একটা জায়গা সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের তবে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের

সূর্যের তাপে মানুষের গুণাগারের মাথার মগজগুলো। গুলো করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী বুড়ি পরিয়া যাইবে এমন কান্নার আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কাপার শুরু হয়ে যাবে ওরে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ শুধুমাত্র তোমার আমার নবী শেষ কবরে কাঁদবেন আল্লাহ জাহান নামের ফিরাও আমার একটা উন্মত যেন জাহান নামে না যায় আমার একটা উন্মত জাহান নামে গেলে আমি নবী জান্নাতে যাব না আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি চিনিয়া চিনিয়া বাসাই করে করে আপনার উন্মতের জান্নাতে নেওয়ার চেষ্টা করেন এরে নবীর উন্মতের দল আমার নবী উন্মতের কেমনে চিনবেন আম্মা জানা এসার দিয়ে বলেন কোটি কোটি মানুষের মধ্যে উম্মতেরে চিনবেন কি করে আল্লাহর নবী বলেন হে আয়েশা বড় গাভীর পাল গরুর পাল বকরির পাল ওই বকরির পালের মধ্যে যদি কোন বকরির কপালে চাঁদের সাদা চিহ্ন থাকে এটা চিনা কেমন কঠিন বলে অনেক সহজ বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল বেলার নামাজ পড়বে আমি নবী তাকায় দেখব অজুর অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে আমি নবী বাসাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব রহিমা কান্না করে বলে পয়াগম্বর হাসরের দিন যদি আল্লাহ আমি রহিমাকে ডাকিয়া বলে এমন কোনো আমল নিয়ে আসছ নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব ওই দিন যদি আমার কোনো আমল না পাই আমি আল্লাহর কাছে দ্বারায় বলব হেমালিক আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী তুমি আমাকে উশিলায় মাফ করে দাও আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন এর পর্দার আরানের মা আমি হাফিজুর রহমানের বাউ মা তুমি মানটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও একজন হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাও তুমি মরার পরে তোমার সন্তান জানাজা পড়াবে তুমি মরার পরে তোমার সন্তান কবরে গিয়ে কোরআন করে দোয়া করবে যদি এমনটাই চাও স্বামীর খ্যাদমত করো সন্তানের কোরআনওয়ালা বানাও আল্লাহর মোহাব্বত নিয়ে পর্দা করে চলো আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায়া দাও যেই সন্তান আমি মরার পরে জানা যার ইমাম হতে পারে এরে যুবক আল্লাহর কাছে তাও কর যৌবনের তিন বাঘের দুই বাঘ গুনাহের কাজে ব্যয় করছো আর কয়েকদিন বাহাদুরি করবি এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই এরে যুবক আমিও তো তোর মতো একটা যুবক সন্তান তোর ডানে বামে তাকায়া দেখ তোর মতো যুবক স্কুল কলেজে পরে নামাজ বাদ দেয় না তুই কেন পারো না তোর মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পার না তোমার মতো যুবক তাকায়া দেখো কৃষি কাজ করে নদীতে কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তুমি কেন পার না কয়েকদিন আর গুনার কাজ করবি রে বাবা জাহান নামের আগুন কি সহ্য করতে পারবি আল্লাহর কোরআনটা কি তুই কি মিথ্যা মনে করেছো হাদিস কি মিথ্যা মনে করেছ আল্লাহর কোরআনের আওয়াজ এক যার্রা পরিমান গুনা নিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চা পাজরের হার চুরমার হয়ে যাবে সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা তো কর আল্লাহর কাছে কান্না কর ও আল্লাহ জীবনে আর কোনো দিন নামাজ সারবো না বেপর্দায় চলবো না আর কোনো দিন মা বাবার সাথে বেয়াদুবি করব না আলে মোলামাদের সাথে বেয়াদুবি করব না আর কোনো দিন দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না সহিভাবে কোরআন পরে নামাজ পড়বো নবীর তরিকায় চলবো